এ রাজ্যের প্রায় দু কোটি ছাব্বিশ লক্ষ মহিলার জন্য আসতে চলেছে এক দারুণ সুখবর। ঠিকই শুনছেন, আপনাদের লক্ষীর ভাণ্ডার প্রকল্পের অনুদান সম্ভবত আগামী মাস থেকেই বাড়তে চলেছে। মোটামুটি মাসের দশ তারিখ হলে পরেই মহিলাদের মোবাইলে একটা মেসেজ চলে আসে, তা হলো আপনার অ্যাকাউন্টে লক্ষীর ভাণ্ডারের টাকা ক্রেডিট হয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের চালু করার লক্ষীর ভাণ্ডার প্রকল্পে রাজ্যের মহিলাদের আর্থিক স্বনির্ভরতার সবচেয়ে বড় হাতিয়ার। এবার পশ্চিমবঙ্গ সরকার সেই মহিলাদের স্বনির্ভরতা প্রকল্পের লক্ষীর ভাণ্ডারে সম্ভবত আবার অনুদান বাড়াতে চলেছে। খবরটা প্রকাশিত হয়েছে বেশ কয়েকটি অনলাইন পোর্টালে, যাদের ছবি আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এই পোর্টালগুলির যা বক্তব্য, তাতে আগামী মাস থেকেই লক্ষীর ভাণ্ডার প্রকল্পে ভাতার পরিমাণ বাড়াতে চলেছে সরকার। এই মুহূর্তে সাধারণ জাতির মহিলারা মাসে এক হাজার টাকা এবং তফসিলি জাতির মহিলারা মাসে বারোশো টাকা করে লক্ষীর ভাণ্ডারের প্রকল্পের টাকা পান। কিন্তু নতুন পরিকল্পনা অনুযায়ী এই ভাতার পরিমাণ পাঁচশো থেকে ছশো টাকা বৃদ্ধি পেতে পারে, যার ফলে সাধারণ মহিলারা মাসে দেড় হাজার টাকা এবং তফসিলি জাতির মহিলারা মাসে আঠেরোশো টাকা ভাতা পাবেন। বেশ কয়েকদিন আগে উত্তরবঙ্গ সফরে এসে মুখ্যমন্ত্রী বলেছিলেন, লক্ষীর ভাণ্ডার ভাতা একটি সম্মানের প্রকল্প যা পশ্চিমবঙ্গে প্রথম চালু করা হয়েছিল এবং এটি সারা জীবন চলবে। তিনি স্পষ্ট করেছেন যে সরকারের দেওয়া প্রতিশ্রুতিগুলো পূরণ করা হয়েছে এবং যেসব অভিযোগ উঠছে তার কোনো ভিত্তি নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ক্ষমতায় আসার পর থেকে বিভিন্ন সমাজ কল্যাণমূলক প্রকল্প চালু করেছে, যার মধ্যে কন্যাশ্রী, রূপশ্রী, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং লক্ষীর ভাণ্ডার ভাতা অন্যতম। এই প্রকল্পগুলোর মাধ্যমে বৃদ্ধ থেকে শুরু করে পড়ুয়া সবাই উপকৃত হচ্ছেন। মুখ্যমন্ত্রীর নতুন ঘোষণা থেকে বোঝা যায় যে রাজ্য সরকার মহিলাদের আর্থিক সুরক্ষার দীর্ঘমেয়াদী ভাবনা নিয়ে কাজ করছে এবং এই ভাতা ভবিষ্যতেও অব্যাহত থাকবে। এখন উত্তেজনা তৈরি হয়েছে জুন থেকে এই নতুন ভাতা প্রবর্তন করে কার্যকরী হবে কিনা এবং এই ভাতার টাকা কিভাবে বিতরণ করা হবে তার জন্য, আর সেই জন্য অপেক্ষা করতে হবে সরকারি ঘোষণার। এই মুহূর্তে এসএসসি, প্রাথমিক শিক্ষক এবং অতি সম্প্রতি সুপ্রিম কোর্টের বকেয়া ডিএ প্রদান সংক্রান্ত মামলার রায়ে এই মুহূর্তে রাজ্য সরকার যথেষ্টই নাজেহাল অবস্থার মধ্যে রয়েছে। কিন্তু তথ্যবিজ্ঞ মহল মনে করছে, যদিও এবছর বাজেটে লক্ষীর ভাণ্ডারের জন্য আলাদা করে কোনো বরাদ্দ করা হয়নি, কিন্তু যেহেতু সামনের বছর রাজ্যে বিধানসভা ভোট রয়েছে, কাজেই সেই বিধানসভা ভোটের দিকে তাকিয়ে মানুষের কাছে আরও বেশি নিজেদের ভাবমূর্তিকে উজ্জ্বল করার জন্য সরকার হয়তো লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতার পরিমাণ বৃদ্ধি করবে এবং যা জল্পনা তাতে হয়তো আগামী মাস থেকেই এই প্রকল্পের ভাতা বৃদ্ধি পেতে পারে। তবে যতক্ষণ পর্যন্ত না জানানো হয় ততক্ষণ পর্যন্ত বিশ্বাস নেই। তাই এখনই এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি হচ্ছে এ কথা ধরে না নিয়ে যতক্ষণ সরকারি ঘোষণা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের অপেক্ষা করতেই হবে। তবে ভাতার পরিমাণ যদি বৃদ্ধি পায় তাহলে আর্থিক দিক থেকে পিছিয়ে থাকা মহিলারা এর দ্বারা যে যথেষ্টই উপকৃত হবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।